আর বাকি গাড়ি তো একজনা পুরো হয়নি। হ্যাঁ?
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে। দুইটা দাদা নিজের দাদা রে ভাই। কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাউখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়, আমি আর এখানে করি। জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
সবাই কয়জন ছিল?
হ্যাঁ, তো পাশে ছিল, সবাই খালি বড় বেটারা মুই আনছিল ওই জল খাবার জন্য দাঁড়ানো।
মাথায় লেগেছে না? পেছনে কি দিয়ে লেগেছে?
মোটরসাইকেল। এটা টোটোতে ছিল।
দেখেও জানে না।
মানে
ঠিক আছে, মানে এত বড় বড় আছে, আর মানে নয়জন কি কি হবে টোটোতে?
মেডিকেলে
এটাই তো, হ্যাঁ।
না, মেডিকেলের কাছে আছে নাকি?
ওর পাওটা গেছে। ওর পাটা দেখছো দাদা? পাটা ভেঙে গেছে ভিতরেই। রক্তটা বেরোয়নি।
আচ্ছা।
না, না, এই পিছনে বসে। বয়সটা বলে দিচ্ছি আপনাকে। এই যে আমাদের সভানেত্রী আছে, আমরা এখানে আছি।
এই অ্যাক্সিডেন্টে কেউ, হ্যালো? আচ্ছা। না, না, টেনশন নেই। একদমই ভীষণ মর্মান্তিক একটা ঘটনা। আজকে সবাই যেমন শ্রাবণের শেষ সোমবারে সবাই পুণ্যার্থীরা রাস্তায় সকাল থেকেই ভিড় ছিল, তার মধ্যে একটা এরকম একটা মর্মান্তিক ঘটনা, সত্যি এটা কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। বাগডোগরার বুকে আজকে দুটো নৃশংসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা তো যেটা বাবাধাম থেকে আসছিল পুণ্যার্থীরা, সেই গাড়ি একটা হয়েছে, এবং আরেকটা যেটা বাচ্চারা বিজয়নগর থেকে, যেহেতু রাস্তায় অ্যাক্সিডেন্টের জন্য জ্যাম ছিল, ওরা ওই ভেতরে একটা হালাল দিয়ে সেন্ট পিটার স্কুলে যাচ্ছিল। নজন বাচ্চা ছিল একটা টোটোতে, এবং রাস্তা এতটা, সেই রাস্তাগুলো এতটাই পুণ্যার্থীদের জন্য ভিড় ছিল যে একটা বাইক এসে ধাক্কা দেয়, তাতে নজন বাচ্চা আমাদের ইনজুরি হয়, টোটো চালক সহ, বাইক আরোহী সহ। আমরা এখন গ্যালাক্সিতে রয়েছি, আমরা মেডিকেলেও আছি সবাই। একটাই যে চিকিৎসকদের সাথে আমাদের কথা হয়েছে, প্রশাসন ভীষণভাবে সাথে রয়েছে, বিডিও থেকে শুরু করে আমাদের ওসি সবাই আমাদের সাথে রয়েছেন এবং আমরা পরিবার পরিজনদের একটাই আশ্বাস দেবো, আমরা সবাই পাশে রয়েছি। এবং চিকিৎসকদের সাথে আমাদের কথা হয়েছে, খুব ভালোভাবে তাদের যত্ন সহকারে ট্রিটমেন্ট করা হচ্ছে।
পরিবারের লোকের সাথে কি কথা হলো?
তাদেরকে আশ্বাস দিয়েছি, তারা তো চিন্তিত, তাদের আশ্বাস দেওয়া হলো যে চিকিৎসকরা যে তাদের সাথে আমাদের যে কথাগুলো বলেছেন সেগুলো তাদের বললাম এবং আমরা সর্বতোভাবে তাদের পাশে রয়েছি।
ঘটেছে। বাবাধাম থেকে একটা গাড়ি আসছিল এবং দানাগঞ্জ থেকে নজনের একটা টিম জঙ্গলি বাবা ভোলে বাবার মন্দিরে যাচ্ছিল। তাদেরকে আচমকা ধাক্কা দেয় এবং তার মধ্যে ছজন স্পট ডেড, দুজন এখন মেডিকেলে রয়েছে, তাদের চিকিৎসা খুব সুন্দরভাবে চলছে, আমরা দেখেও এলাম। এবং ওই রাস্তা জ্যাম থাকার জন্য ওই বিজয়নগর থেকে কিছু বাচ্চা, নজন বাচ্চা একটা টোটো করে তারা যাচ্ছিল সেন্ট পিটার্স। একটা বাইক এসে তাদের ধাক্কা দেয় টোটোতে এবং সেখানে নজন বাচ্চা আহত হয়।
ফোনটা পিছাও না।
তারা গ্যালারিতে রয়েছে। আমরা গিয়ে সেখানে তাদের পরিবারের সাথে এবং বাচ্চাদের আমরা দেখে এসেছি। এবং এই বিষয়ে বলবো যে প্রশাসনের খুব ভালো ভূমিকা আমরা দেখেছি। সাথে সাথে পুলিশ প্রশাসন, বিডিও, তারা কিন্তু অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। যারা স্থানীয় মানুষরা যারা রয়েছেন তারা অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং মেডিকেল এবং নার্সিংহোম মিলিয়ে তাদের খুব ভালো ট্রিটমেন্ট চলছে। এবং যারা ছজন, যারা স্পট ডেড যাদের, তাদের যাতে খুব তাড়াতাড়ি পোস্টমর্টম করে পরিবারের হাতে তুলে দেওয়া হয় দেহ, সেই বিষয়টাও আমরা প্রশাসনকে বলেছি। এবং সবটা মিলিয়ে খুবই মর্মান্তিক একটা বিষয়, বেদনাদায়ক বিষয়। শ্রাবণের শেষ সোমবার এবং পুণ্যার্থীরা আজকে রাস্তায় সকালবেলা থেকে। তারই মধ্যে বাগডোগরায় দুটো মর্মান্তিক ঘটনা। একটা যেটা বাবাধাম থেকে পুণ্যার্থীরা জল ঢেলে আসছিল, ফিরছিল, এবং দানাগঞ্জ থেকে নজনের একটা টিম জঙ্গলি বাবা মন্দিরের দিকে যাচ্ছিল। সেখানে গাড়ির ধাক্কায় ছজনের স্পট ডেড এবং দুজন আহত। এই মুহূর্তে তারা মেডিকেলে চিকিৎসাধীন। এবং ওই জ্যামের জন্যে বিজয়নগর থেকে নজন বাচ্চা টোটো করে তারা যাচ্ছিল এবং সেখানে একটা বাইকের ধাক্কায় তারা আহত। তাদের নার্সিংহোমে তাদের সাথেও আমরা দেখা করে এসেছি, পরিবারের সাথেও দেখা করেছি। তবে এই বিষয়ে কিন্তু একটা গাফিলতি তো রয়ে যায়, সেটা তো আমরা অস্বীকার করতে পারি না। তারপরেও কিন্তু পুলিশ প্রশাসন, বিডিও থেকে শুরু করে স্থানীয় যারা মানুষজন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। তারা কিন্তু অত্যন্ত অগ্রণী ভূমিকা গ্রহণ করে চিকিৎসার জন্য যথা সম্ভব তাড়াতাড়ি তাদেরকে মেডিকেলে পাঠিয়েছে। এটা একটা বড় বিষয়। এবং
আপনারা বা রাজ্য সরকার কতটা রয়েছে?
বুঝতে পারলাম না।
আপনারা বা রাজ্য সরকার কতটা আহতদের বা নিহতদের পাশে রয়েছে?
পুরোটাই আমরা রয়েছি। আহতদের বাড়ি থেকে শুরু করে হসপিটাল, নার্সিংহোম সবটাতেই আমরা পরিবারের সাথে দেখা করেছি, আমরা কিন্তু তাদের পাশে রয়েছি।
রাত বাড়তেই শহর।
একদমই তাই, উদ্বোধন আমরা করেছি।
আমাদের আয়োজক কমিটির থেকে আমাদের আহ্বান জানানো হয়েছিল অবশ্যই, কিন্তু এটা একটা তার সাথে এর তো কোনো সম্পর্ক থাকতে পারে না। এটা একটা দুর্ঘটনা ঘটেছে এবং আগামী দিন যাতে এই মেলা যারা কমিটি বা আয়োজক, যারা রাইডসগুলো যারা যাদের দায়িত্বে, তারা যাতে আরও সচেতন থাকে সেটা নিয়ে আমরা বারবারই তাদের বলেছি। সেটা আমার জানা নেই, কারণ আমাদের যখন কেউ কোনো বিষয়ে এই বিষয়টা আমাদের কেউ জানানো নেই, কেউ যখন আমাদের কোনো কিছুতে আমন্ত্রণ জানান নিশ্চয়ই এই বিষয়গুলো জেনে হয়তো আমরা আসি না। আগামী দিন সেই বিষয়টা আমরা সচেতন থাকবো। জানা নেই, আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। এটা পুলিশ প্রশাসন কিন্তু যথেষ্ট সচেতনতার সাথে তারা দেখছেন। আমরা যারা রাস্তায় গাড়ি চালাচ্ছি, আমরা যারা পথচারীরা রয়েছে, আমাদেরকেও সচেতন থাকতে হবে। শুধুমাত্র পুলিশ প্রশাসন সচেতন থাকলে হবে না, আমরা নিজেদের জীবনটা, আমাদের জীবন, আমাদের জীবন আমাদেরকে ভাবতে হবে, দায়িত্ব আমাদের আরও বেশি। আমরা কিন্তু সেইভাবে সচেতন থাকছি না, সেই জন্যেই কিন্তু গাফিলতি নিশ্চয়ই রয়েছে প্রশাসনের, কিন্তু তার উপর নিজেদের গাফিলতিটা বেশি রয়েছে।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি এই যে জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাঁচা কাঁচা রাস্তায় দিয়ে। যাইতে যাইতে গাড়িটা, ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম, তারপরে এদেরকে ঠায় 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 করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেড, কেউ জিন্দা নেই।
কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন?
পাঁচজন, পাঁচজন ওপেন ডেড।
আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই কাছে বাড়ি, মোটামুটি 4 কিলো 5 কিলোমিটার।
জায়গার নাম কি?
আমার হাউদি জোত।
জায়গার নাম?
হাউদি জোত।
হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দানাগজে না, ওটা দানাগজ
হাউদি জোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
ওটা মোটামুটি 10 জন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
আপনার নাম?
আমার নাম হরিদাস বর্মন।
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে। দুইটা দাদা নিজের দাদা রে ভাই, কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাউখালী টিজিতে কমর তো প্রহ্লাদ রয়, আমি আর এখানে করি। জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
সবাই পয়দল ছিল?
হ্যাঁ, সবাই একবার খালি বড় বেটারা মুই আঞ্জল ওই জল খাবার জন্য দাঁড়ানো।
দাদা আসুন।
কি শুনলেন?
যেহেতু আমাদের এলাকা মহকুমা এলাকা, সকালবেলায় খবর পেয়েছি নিউজের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে খবরটা পেয়েছি। তার সাথে সাথে আশেপাশের লোকজন আমাদের ফোনও করেছেন। তো তাড়াতাড়ি করে এসে দেখি তো ওখানে ছয়জন একদম আমাদের নিজের লোক, বলতেও খারাপ লাগছে খুব। বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স। ছয়জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজোর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর ওই গাড়িটায়, ওটা সিকিমের গাড়ি, তো সিকিমের গাড়ি থেকে একজন মারা গেছে।
টোটাল 7 জন আহত, 2 জন আছে আমাদের এলাকার।
সিকিমের গাড়ির কেউ আহত?
ওনার গাড়ির থেকে আহত জানা যায়নি এখনো।
বিহার থেকে আসছে?
হ্যাঁ, বিহার থেকে, বাবাধাম থেকে। হ্যাঁ, আর এরা আমাদের ছেলেমেয়েরা, আমাদের এলাকার ছেলেমেয়েরা জঙ্গলি বাবা মন্দিরে জল দিতে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল।
কি হবে তাহলে? মানে গাড়ি
মানে গাড়িটা এত স্পিডে ছিল, মানে জানা যাচ্ছে যে এত স্পিডে ছিল, তাদের কি ব্যালেন্স হয়ে গেছে নাকি ওরা ঘুমের মধ্যেই ছিল, এটা বলা খুব মুশকিল। এটা এইভাবেই করে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
মানে এদের কি চিকিৎসার ব্যবস্থা?
না, চিকিৎসার আমরা সবসময়, আমরা মহকুমা, আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় পাশে থাকেন, আমরাও পাশে আছি, ওনাদের পরিবারের পাশে আমরা সবসময় থাকব, দেখব কি ব্যবস্থা করে দেওয়া যায়, ভালো ব্যবস্থা। আর ট্রিটমেন্টের যে আছেন ইনারা, এখন প্রিন্সিপাল সাহেব আসেননি এখনও, আসলেন ওনার সাথে কথা বলে ভালো একটা।
এদের কি একই পরিবারের তিনজন, অন্য একটা পরিবারের দুজন এরকম আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। দাদা বলুন না আপনি।
একে পরিবারের দুজন আছে।
হ্যাঁ,
আর একটা পরিবারের তিনজন, এর আগে এই যে।
এক পরিবারে তিনজন আছে, এক পরিবারে দুইজন।
দুজন, আর কম বয়সের ছেলেরা, মানে এটা খুব খারাপ লাগছে, কম বয়স যেহেতু, যুব একদম ইয়াং ছেলেরা, আর দুজন এখনও ইনজোর্ড আছেন। তো যাই হোক, আমরা ব্যবস্থা ভালো দেখছি কিভাবে ভালো ট্রিটমেন্ট করা যায়। আর যারা মৃত্যু হয়ে গেছে ওদের তো আর ফিরিয়ে আনা যাবে না, ওনাদের পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যাবে আমরা মহকুমার থেকে একদম সরাসরি আমরা সাহায্য করব ওনাদের।
गाड़ी में ना ट्रैफिक को बुला के ना गाड़ी में और भी बैग है।
8জন পিছনে ছিল, সামনে 10-12 10 জন মতন ছিল, 8জন ছিল। 8জনের মধ্যে দুইজন বাঁচে গেছে আর 6জন পুরো স্পট ডেড হয়ে গেছে। ওই দুইজন মানে জল খাইতে গেছে বলে ওরাও বাঁচে গেছে বাপ বেটায়। ঘটনাটা ইয়ে বলিবম যাচ্ছিলো জঙ্গলি বাবা, বাগডোগরা জঙ্গলি বাবা যাচ্ছিলো। তো জঙ্গলি বাবা যাওয়ার সময় বাগডোগরা মুনি হাসকম মুনি মোড়ে গ্রাম বাগডোগরার মাঝখানে, হাঁসকরের মাঝখানে।
কোন জায়গায়? কি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই স্করপিও দিয়ে, স্করপিও দিয়ে।
কজন মারা গেছে?
ছয়জন মারা গেছে, আর দুইজন ভালো আছে।
ওই গাড়িটি কোথায়, স্করপিওটা কোথা থেকে?
ওটা সিকিমের ছিল।
সিকিমের ছিল?
হ্যাঁ, জঙ্গলি বাবা থেকে, ওরা বাবাধাম থেকে আসতেছিল। একের সাথে দুইজন ওরা ছিল, ওরা পিছন থেকে মারে দিয়েছে। বাবাধামের গাড়ি।
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে। দুইটা দাদা নিচে, দাদা রে ভাই। কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাউখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়, আমি আর এখানে করি। জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
সবাই কয়জন ছিল?
হ্যাঁ, তো পাশে ছিল, সবাই একবার খালি বড় বেটারা মুই, আমি ওই জল খাবার জন্য দাঁড়ানো।